মাখিয়ে দেওয়ার দরকার নেই কি করলাম যার সাথে খেলছিস তার সাথে কি করে মুখে মুখে পুছ ব্যাক টু মাই চ্যানেল তো সবাই কেমন আছো আশা সবাই ভালো আছো তোমাদের ভালো আছো আমরা সবাই খুব ভালো আছি তো আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও কার উপরে ইরফানের উপরে তো আজকে কিন্তু আমার ড্রেস আপ দেখে বুঝতে পারছো আমরা আজকে কি শুটে এসেছি আজকে আমরা হোলির জন্য শুট করতে এসেছি তো এই যে দেখতে পাচ্ছো সাথে আমার দাদা আছে আর আমার ভয়েস শুনে কিন্তু অনেকেই বুঝতে পারছো হ্যাঁ আমার ঠান্ডা লেগেছে আর অনেকেই আমার ইনস্টাগ্রামে কমেন্ট করছে দিই তোমার শরীর খারাপ শরীর খারাপ এত খোঁজ নেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ আর হ্যাঁ আমার একটু শরীরটা খারাপ জ্বরটা হয়েছিল এখন গলাটা বসে গেছে আজকে প্রাণটা করবো খুব তাড়াতাড়ি শুরু করে দিই না তো আবার বুঝে যাবে তাই তো হ্যাঁ ইন্টারেস্টিং হবে আর আমার দাদার দেখো এটা ঠিক দিয়ে দিই আজকে জেলাস টাইপেরই কিছু হবে আমরা দুজন এখানে বসে ওরা সবাই আলাদা কি কিছু করব খতনাক ভমি আপন না ওজলে আমি কিন্তু ভূত করে দেবো বলে রাখলাম আমিও করে দেবো

আমার গাছ তুই যার সাথে খেলছিস তার সাথে খেল যার সাথে খেলছিস তার সাথে দরকার আছে এখানে আছে দরকার দাদা দাদা আমার গায়েদের এখানে যার সাথে তার সাথে শোন সাদা শাড়ি পরে কেমন লাগছে সাদা শাড়ি পরে কেমন লাগবে তুমি পরেছো সাদা শাড়ি তাই আজকে নিয়ে যাবো আমাকে তোমাকে আমার বাড়ি আজকে নিয়ে যাবো আমার তোমাকে আমার বাড়ি

ডাকুক না কাদের দেখবে ডাকুক দেখুক আর একটু রং আছে আর একটু কিন্তু জলের মধ্যে টান্না বলছিলাম

ওর মানিস করিস ঝামেলা করিস না কি পার্সোনাল কাকে বলে আমি জানিনা ভাই পার্সোনাল অত কিসে আমরা এখানে এসছি আলাদা ভাবে মারছি কি বলে তুই কি বলে এটা তুই আলাদা কেন এর সাথে

আমি করলামটা কি বলো তো তুমি কি করলাম বলো মুখটা ফুলে উঠেছে হাত দেয় শুধু ফুলে উঠেছে মুখটা ফুলে কি ভাল না কি আছে ঝামেলা বাদালে রে তুমি ঝামেলা বাতালে ঝামেলা বাদিয়েছি ওর সাথে দরকার নেই আমার দরকার নেই আমার

গাইস আমি কিন্তু এখন আলাদা হয়ে এসছি আমি ওরা কিন্তু দেখতেই পারছো কেমন মারামারি করছে খুব ভালো ভালো কাজ করেছো না তুমি চুপ

থাকবে কি কি করবে আরে তোর বিশ্বাস হচ্ছে না তো কিছু কিছুই না আরে তোর বিশ্বাস হচ্ছে না तो कुछ কিছুই না বিশ্বাস হচ্ছে না গুলো মা घर मेरा बना विश्वास है ना हो क्या कर क्या कर अमित सब हमारे घर से चल चल हां काट वाली साल दो जने घर वाली ए साढ़े साड़ ओए तिरंग के गुले मार साड़ हाथ साड़ हाथ साड़ রাজদা প্রচুর মার খেয়েছে আমিও প্রচুর মার খেয়েছি কি বলবো পুরো রাজদা কেমন মার খেলে আমার গোলা গোল একদম হয়ে গেছে হ্যাঁ আমার এসব ওই রাগ করে চলে গেছে এখন আবার ডাকতে যাবো